দুই হাজার তেইশ সালে ভারত সরকারের আমন্ত্রণে জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জি এম কাদের ভারতে গিয়েছিল। সেখানে তাদের সাথে গোপনে কি মিটিং হয়েছে সেটা ভারত সরকারের অনুমতি ছাড়া কোনো ক্রমে বলা যাবে না। তিনি বাংলাদেশে এসে সাংবাদিকদের সামনে এভাবেই বিবৃতি দিয়েছিলেন। কি ছিল সেই গোপন কথা সেটা এখন জানা গিয়েছে। সম্প্রতি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ভারত কর্তৃক নিযুক্ত রয়ের একজন এজেন্টকে আটক করেছে। রিমান্ডে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য, এসেছে বাংলাদেশের চোদ্দ জন ব্যক্তির নাম। তাদের নাম শুনলে আপনি বলতে বাধ্য হবেন এরা কোনো রাজনীতিবিদ না, এরা সরাসরি রাষ্ট্রদ্রোহী। কারা সেই চোদ্দ জন ব্যক্তি জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর মনে রাখবেন আমাদের চ্যানেলের আয়ের একটি অংশ অসহায়দের দান করা হয়। দেখুন, আমি আপনাদের সামনে আজকে যে তথ্যগুলো তুলে ধরছি তা রীতিমতো ভয়ঙ্কর। মার্কিন পাসপোর্টধারী একজন লোক যার নাম এনায়েত করিম, নিজেকে সে পরিচয় দিত একজন ধূর্ত সিআইএ বা এফবিআই এজেন্ট হিসেবে। কিন্তু আপনারা জানেন কি, সে আসলে একজন ঘোর মিথ্যাবাদী প্রতারক। সম্প্রতি গোয়েন্দাদের জালে ধরা পড়ার পর তার মুখ থেকে যা বেরিয়ে এসেছে তা শুনে আমি নিজে স্তম্ভিত। পুলিশ নিশ্চিত করেছে তার সিআইএ পরিচয় সম্পূর্ণরূপে ভুয়া। আসল সত্য হলো, এই লোকটা বছরের পর বছর ধরে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে কাজ করে আসছিল এতদিন। সে কেবল জাল ডকুমেন্ট ব্যবহার করে এই চক্রান্ত চালাচ্ছিল দীর্ঘদিন ধরে। রিমান্ডে তাকে জেরা করার পর সে একটা অন্ধকার অধ্যায়ের পর্দা সরিয়ে দিল। সবচেয়ে বড় বোমাটা ফাটল যখন সে চোদ্দ জন প্রভাবশালী ব্যক্তির নাম প্রকাশ করল, যাদের নিয়ে সে একটা গোপন নেটওয়ার্ক গড়ে তুলেছিল। এই তালিকার শীর্ষে আছে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। আপনারা সবাই জানেন গত পনেরো বছর তিনি হাসিনার প্রিয় আস্থাভাজন হিসেবে কাজ করেছেন। কিন্তু হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর এই জি এম কাদেরই দেশে ঘাপটি মেরে দেশের বিরুদ্ধেই ষড়যন্ত্র শুরু করেন। অনুসন্ধানে স্পষ্ট, জি এম কাদের মূলত ভারতের হয়ে কাজ করছেন আর পিছন থেকে তাকে পাহারা দেয় র। দুই হাজার তেইশ সালে তার ভারত সফরের ঘটনা মনে আছে? তিনি নিজেই বলেছিলেন যে তিনি ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলেন এবং তাদের সঙ্গে খোলামেলা আলাপ আলোচনা হয়েছে। কিন্তু যখন জানতে চাইলাম কার সাথে কি কথা হলো, তিনি স্পষ্ট করে আমাদেরকে জবাব দিলেন, ভারতের ইশারা ছাড়া কথা বলার নিষেধ আছে।
হয়েছে, ওনারা যদি কোনো প্রকাশ করতে চান করবেন, আমার পক্ষ থেকে ওনাদের পারমিশন ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না।
আর এই জি এম কাদেরের সঙ্গেই এনায়েত করিমের ঘনিষ্ঠ যোগাযোগ আছে। শুধু তাই নয়, এনায়েত করিম স্বীকার করেছে যে দুই হাজার চোদ্দ সালে বিএনপিকে ভাঙার যে পরিকল্পনা হয়েছিল তাতে তার সরাসরি সম্পৃক্ততা ছিল। ডিজিএফআই এর কিছু প্রাক্তন কর্মকর্তা এবং রয়ের সহায়তায় সে এই প্রভাবশালী নেটওয়ার্ক তৈরি করেছিল। সে দাবি করেছে এই পরিকল্পনায় তার পকেট থেকে খরচ হয়েছিল প্রায় দেড় কোটি টাকা। এমনকি দুই হাজার তেইশ সালে বনানীর শেরাটন হোটেলে ইনসাফ কায়েম কমিটির অনুষ্ঠানের সমস্ত অর্থও নাকি সে জুগিয়েছিল। ভাবা যায়? জিজ্ঞাসাবাদে এনায়েত করিমের দেওয়া সেই চোদ্দ জনের নামগুলো শুনুন, যাদের সঙ্গে সে নিয়মিত যোগাযোগ রাখত, বৈঠক করত এবং অর্থ লেনদেনও করত। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত তারবেজ শামস ও সাইফুল আলম, সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি, জাতীয় পার্টির নেতা ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ ও কাজী মামুনুর রশিদ, বিএনপির সাবেক নেতা মফিকুল হাসান তৃপ্তি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। ও, তাহলে এই জন্যই সেদিন নূরের উপরে হামলা হয়েছিল। নূরের উপরে কারা হামলা করেছে, কাদের ইশারায় হামলা করেছে তা নিয়ে আগামীকাল একটি ভিডিও নিয়ে আসব, সেখানেও থাকবে চাঞ্চল্যকর তথ্য। এরপরে আছে মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম, এমনকি নায়ক ইলিয়াস কাঞ্চন এবং সাংবাদিক নেতা শওকত মাহমুদ ও সাখাওয়াত হোসেন বকুল। এই এনায়েত করিম আরও দাবি করেছে সে নিয়মিত তাদের সঙ্গে বৈঠক করেছে, অর্থ লেনদেন করেছে, আবার কখনো কখনো তৃতীয় পক্ষের মাধ্যমে গোপন অ্যাসাইনমেন্ট কার্যকর করেছে। আপনারা ভাবুন কি ভয়ঙ্কর এক চক্রের হদিস মিলল, যেখানে দেশের রাজনীতি, ব্যবসা, সাংবাদিকতা এবং সংস্কৃতি জগতের এতগুলো প্রভাবশালী নাম জড়িয়ে আছে। এই ষড়যন্ত্রের গভীরে যেতে আমরা আমাদের সাধ্যমতো অনুসন্ধান চালাবো। চোখ রাখুন আমাদের ক্যামেরায়। প্রশ্ন আপনার কাছে, এত কিছু করার পরেও কি জি এম কাদের এখনও গ্রেফতার হবে না? তাহলে কি তাদের শক্তি রাষ্ট্রের সার্বভৌমত্বের চাইতেও বেশি? কি ভাবছেন? এরা কারা? এরা সেই সমস্ত রাজনীতিবিদ যারা ক্ষমতার লোভে, স্বার্থের কারণে দেশ পর্যন্ত বিক্রি করে দিতে পারে, আর এরাই মুখে মুক্তিযুদ্ধের চেতনার বয়ান চায়। আজ বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।